হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে বানাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য বিশেষ কিছু উপকরণ লাগে না। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু আর কিছু মশলা, সেগুলো ভিডিওতে দেখতেই পাবে। চলো প্রথমেই আমি এখানে আলু দুটোকে লম্বা লম্বা আর একটু পাতলা করে কেটে নিচ্ছি যেন সেদ্ধ হয়। এখন আলুগুলোকে ধুয়ে সেদ্ধ করে নেব। তো এখানে প্যানে আমি জল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছি লবণ, তারপরে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট মতো এটিকে সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেছে, এখন আলুর জলটা ঝেড়ে নিয়েছি। আর এই যে আলুর গায়ে লেগে থাকা জলটাকে আমি এখন ভালো করে মুছে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো চাট মশলা, আর দিয়ে দিলাম এক চামচ মতো জিরে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে এটিকে এভাবেই মাখিয়ে নেব। হাত দিয়ে মাখাবো না, নইলে কিন্তু ভেঙে যেতে পারে। তো এই যে মাখানো হয়ে গেছে, মশলাগুলো গায়ে গায়ে লেগে গেছে। এখন এটিকে আমি ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো এই যে ভাজা হয়ে গেছে আর একদম রেডি হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই বানানো খুব সহজ, এটি প্রায় ছোটো বড় সকলেই পছন্দ করে থাকে। তো তোমরাও এভাবেই বাড়িতে বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলো তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটি লাইক করে দিও। আমার ভিডিওটি দেখার জন্য thank you.